Welcome to the One Direction science. আবার ফিরে এসেছি Optics এর লেকচার নাম্বার টু নিয়ে, যেখানে আমরা আলোচনা করব আলোর প্রতিফলন বা reflection সম্বন্ধে। তো আমরা আগেই বলেছিলাম, যখন দুটি মাধ্যম, যখন আলো একটি মাধ্যম থেকে, এটা কি এ একটা মাধ্যম আর এ একটা মাধ্যম, মনে করো, জাস্ট ইমাজিন করার চেষ্টা করো, যখন একটা আলো একটি মাধ্যম থেকে একটি মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাওয়ার চেষ্টা করে, তখন তার মধ্যে কিছু কিছু আলোর গেম চলে, কিছু খেলা চলে। তার মধ্যে কখনো যেটা হয়, যেটা আবার এই সাইড দিয়ে ফিরে আসে, তো সেটা হয়ে যায় আমাদের reflection, মানে আমাদের প্রতিফলন, ঠিক আছে। আবার কিছু কিছু রশ্মি যদি স্বচ্ছ হয় এই সমতলটা, তাহলে পার তো হয়ে যায়, কিন্তু সোজা না গিয়ে বেঁকে যায়, ওকে। আর এইটা আমাদের প্রতিসরণ। তাহলে প্রতিফলন সাথে শুরু করার আগে আমাদের কিছু কিছু টার্মস আছে বা কিছু কিছু কন্ডিশন আছে যেগুলো আমাদের দেখা উচিত, ওকে। দেখো, যখন এখানে আমাদের টপিক রয়েছে সমতল প্রতি সমতল প্রতিফলক তল। সমতল প্রতিফলক তল মানে এবার বোঝার চেষ্টা করো, সমতল প্রতিফলক তল মানে বলছে, দেখো সমতল মানে কি, একটা তলে সমান একটা সমতল, এটা কি এই লাইনটা আছে একটা সমতল। এবার ইমাজিন করো এই একটা মাধ্যম আর এই একটা মাধ্যম, মানে যদি আমরা ইমাজিন আরেকটু ভিতর করতে যাই তাহলে আরেকটা জিনিস দেখলে ভালো রকম হয়। মনে করো একটা একটা সমতল দর্পণ, একটা দর্পণ রয়েছে, তো দর্পণ একটা মাধ্যম, মানে এই সাইডটা কি পুরো একটা দর্পণ একটা মাধ্যম, এটা পেছন দিকে, আর এইটা রয়েছে বায়ু মাধ্যম। তাহলে এই একটা মাধ্যম আর এই একটা মাধ্যম। এবার যখন এটা কি একটা সমতল প্রতিফলক তল, এবার আমরা ভালো করে পড়েছিলাম আগের দিনে, যদি ভুলে গেছিস তো আবার বলে দিচ্ছি, দুটি মাধ্যমের দুটি মাধ্যমের দুটি মাধ্যমের মধ্য, এই একটা মাধ্যম আর একটা মাধ্যম, দুটি মাধ্যমের মাঝখানে যদি একটা লাইন টানি তাহলে ওই লাইনটাকে বলা হয় বিভেদ তল। তাহলে এ একটা মাধ্যম, এ একটা মাধ্যম, দুটি মাধ্যম যেখানে জয়েন হয় সেটা হচ্ছে, সেটা অফকোর্স হচ্ছে দুটি মাধ্যমের বিভেদ তল। আর এই বিভেদ তলকে বলা হয় প্রতিফলক তল, যদি এখানে প্রতিফলন হয় তাহলে। আর অফকোর্স আমরা যখন প্রতিফলন সম্বন্ধে পড়ছি তাহলে এটা কি প্রতিফলক তল বলবো নাকি, ঠিক আছে। তাহলে এবার দেখ, মনে কর একটা রশ্মি, একটা একটা আলোক রশ্মি এই সাইড থেকে এসেছে, আবার এই তলটায় একটা আলোক রশ্মি যেটা হচ্ছে এ ও এসে নিয়ে এই প্রতিফলক তলে, এ ও এটা হচ্ছে ও বিন্দু, এ একটা প্রতিফলক তল, এম দিচ্ছি না, মানে এম ডট দিচ্ছি, এটা একটা প্রতিফলক তল। তাহলে এম এম ওয়ান এই প্রতিফলক তলটাতে একটা এ ও আলোক রশ্মি আপতিত হয়ে এই তলে প্রতিফলিত হয়ে আবার এদিকে ফিরে যাচ্ছে, ঠিক আছে। এদিক থেকে এসেছে একটা রশ্মি, যেটা আমরা বলি আপতিত রশ্মি। যে রশ্মিটা যে রশ্মিটা প্রতিফলক তলে এসে নিয়ে পড়ে, কোন রশ্মিটা, এই যে রয়েছে এ ও রশ্মিটার নাম যে বি, ঠিক আছে। তাহলে এখানে দেখছি এ ও রশ্মিটা, এ এ রশ্মিটা এসে নিয়ে প্রতিফলকের ওপর পড়েছে, তার জন্য এটাকে বলা হয় আপতিত রশ্মি। এই রশ্মিটা কি, এই আলোক রশ্মিটা হচ্ছে আপতিত রশ্মি। এবার যখন এই রশ্মিটা, যখন একটা রশ্মি এই প্রথম মাধ্যম থেকে এসে নিয়ে একটা প্রতিফলক তলে প্রতিফলিত হয়ে আবার প্রথম মাধ্যমে ফিরে আসে। ইমাজিন করো, এই যে রশ্মিটা যে রশ্মিটা প্রথম মাধ্যম থেকে, এই রশ্মিটা কি প্রথম মাধ্যম থেকে এসে দ্বিতীয় মাধ্যমে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু দ্বিতীয় মাধ্যমে যাওয়ার পর একটা প্রতিফলক তলে প্রতিফলিত হয়ে আবার প্রথম, আবার কি, আবার ইয়ে প্রথম মাধ্যমে ফিরে আসে। আসছে কি? আরে ভাই, এটা একটা মাধ্যম আর এটা একটা মাধ্যম, কিন্তু রশ্মিটা যখন এদিকে এসেছে তো অফকোর্স ই দ্বিতীয় নম্বর মাধ্যমে না গিয়ে আবার প্রথম মাধ্যমে ফিরে এসেছে। তো যে রশ্মিটা ফিরে এসেছে সেই রশ্মিটাকে বলা হয় প্রতিফলন রশ্মি, প্রতিফলন রশ্মি বলা হয়। আর কোনটা দেখছি ফিরে এসেছে? অফকোর্স দাদা এই রশ্মিটা আবার ফিরে এসেছে, মানে এটা হচ্ছে একটা প্রতিফলন রশ্মি। এবার যদি এবার যদি এবার দেখ তাহলে কি কভার করলাম, প্রথম কভার করলাম আমরা আপতিত রশ্মি, দুই হচ্ছে প্রতিফলিত রশ্মি। ওকে, ওবিটা কি প্রতিফলিত রশ্মি। এবার আইডি নোটিস কর, যেখানে আমাদের আপতিত রশ্মিটা এসে নিয়ে পড়েছে সেই বিন্দুটাকে বলা হয় আপতন বিন্দু। মানে দেখ এই যে রয়েছে না, এটা কি, এটা রয়েছে আমাদের আপতিত রশ্মি, আপতিত রশ্মি, আপতিত রশ্মি। আবার এই আপতিত রশ্মিটা এসে নিয়ে পড়েছে কোথায়? ও বিন্দুতে পড়েছে, মানে এই ও বিন্দুটাকে বলা হয় আপতন বিন্দু। ওকে, আপতন বিন্দু বলা হয় এটাকে। এবারে যে রশ্মিটা আপতন বিন্দুতে প্রতিফলিত হয়ে প্রতি এই প্রতিফলন তলে প্রতিফলিত হয়ে আবার প্রথম মাধ্যমে ফিরে এসেছে, তাহলে এটাকে বলা হয় আমাদের প্রতিফলিত, প্রতিফলিত রশ্মি, প্রতিফলিত রশ্মি। ওকে, ডাউট ক্লিয়ার? এবার আর এই তলটা কি, এই যে তলটা আছে লাইনটা, সেটা হচ্ছে প্রতিফলক, প্রতিফলক তল। এবার দেখ এই যে এই প্রতিফলকের ওপর ও বিন্দুতে যদি একটা লম্ব টানি, এই লম্ব টানেছি, যার নাম দিয়ে এখানে এন দিয়ে দিলাম, তাহলে হয়ে গেল কি লম্বটা হচ্ছে ও এন। তাহলে কি এই প্রতিফলকের আপতন বিন্দুতে যদি একটা লম্ব টানা হয় ও এন, একটা লম্ব টানা হয়, এটা একটা লম্ব, ঠিক আছে, যে লম্ব টানা হয়, বুঝতে পেরেছিস তো, মানে এটাকে বলে একটা লম্ব। তাহলে এবার দেখ এই যে এবার দেখ আমাদের আপতন কোণ কি জিনিস, আপতন কোণ, আপতন কোণ কোনটা বলতো? আমি জানি তোরা পড়েছিস আগে, যেটা হয়তো মনে আসছিল না, বাট আমি মনে করে দিচ্ছি, যদি মনে থাকে তাহলে কোনো ব্যাপার না, আরো এক্সট্রা করে জানতে পারি ভালো করে একদম। ওকে, দেখো এই যে কোণটা আছে না, এইটার নাম দে আই আর এইটার নাম দে আর। তো এইখানে যেটা বলছে এই এ ও এন, এই আপতিত রশ্মিটা, এই আপতিত রশ্মিটা এই এই প্রতিফলক তল, এই সরি সরি এই আপতিত রশ্মিটা এই প্রতিফলকের ও বিন্দুতে যে লম্ব টানা হয়েছে, মানে এই আপতিত রশ্মিটা এই লম্বটার সাথে যে কোণ সৃষ্টি করে, মানে কোণ হচ্ছে এ ও এন, কোণ এ ও এন, এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের আপতন কোণ। আরেকটা আছে প্রতিফলন কোণ। তো এই যে এই প্রতিফলিত রশ্মিটা এই লম্বর সাথে যে কোণ করেছে না, সেই কোণটা হচ্ছে কি, সেই কোণটা হচ্ছে আমাদের প্রতিফলন কোণ, ওকে, যেটা হচ্ছে কি বি ও এন, কোণ ভি ও এন, এটা হচ্ছে যেটা আমরা নিয়েছি আর, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের প্রতিফলন কোণ, এটা হচ্ছে আমাদের, এটা আরে ইয়ার লেখা আছে নাকি, এটা হচ্ছে আমাদের আপতন কোণ। তাহলে প্রতিফলক কোণ, প্রতিফলক কোণ, সরি সরি প্রতিফলক কোণ, বুঝতে পেরেছিস তো কি এটা কি? এটা হচ্ছে আমাদের প্রতি আপতন, আপতন কোণ, আপতিত রশ্মিটা লম্ব সাথে যে কোণ করে সেটা হচ্ছে আপতন কোণ। এই যে প্রতিফলিত রশ্মিটা লম্ব সাথে যে কোণ করে সেটা হচ্ছে কি প্রতিফলন কোণ। এটা হচ্ছে আপতিত রশ্মি, এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে এই যে বিন্দুটা, এটা হচ্ছে আপতন বিন্দু, আর এটা হচ্ছে একটা প্রতিফলক তল, ঠিক আছে। তাহলে এই সম্বন্ধে ডাউট ক্লিয়ার হয়ে গেছে। এবার দেখা যাক প্রতিফলনের সূত্র সম্বন্ধে। জানিস এই যে প্রতিফলনটা হচ্ছে না এখানে, তো এই যে প্রতিফলনটা হচ্ছে এই ঘটনাটা, এই প্রতিফলনটা কিছু নিয়ম মেনে চলে, সেই নিয়মগুলোকে বলা হয় প্রতিফলনের সূত্র। দেখা যাক কি কে কি বলছে সেটা দেখ। আরে মুছে দিলাম কি, আরে থাকুক বাদ দে। তো ভালো করে আবার দেখা যাক। বিরক্ত হোস না প্লিজ, আমার ক্লাসে বিরক্ত হওয়া মানে আমার নিজেরই নিজেরই খারাপ লাগে যে আমি তোদেরকে বিরক্ত করে দিলাম, কিছু শেখাতে পারলাম না। তো বাস একটু শেখার চেষ্টা কর, আমি যদি না শেখাতে পারি তাহলে আহ বলবো ওকে সরি, শেয়ার করো না, ঠিক আছে? কিন্তু যদি ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার করে দিও, ওকে? তাহলে কি এই প্রতিফলক তলে এটা হচ্ছে আমাদের ও এন, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে আমাদের আপতিত রশ্মি যেটা নিয়েছিলাম, কি নিয়েছিলাম এও, আর এটা হচ্ছে আমাদের প্রতিফলিত রশ্মি যেটা হচ্ছে ও ভি, ঠিক আছে? এটা প্রতিফলিত রশ্মি, আর এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের কি প্রতিফলন কোণ, আর এটা হচ্ছে আমাদের আপতন কোণ। ওকে ওকে, এটা হচ্ছে আমাদের আপতন বিন্দু। এবার যেটা বলছে সূত্রটা, প্রতিফলনের সূত্র। আরে ইয়ার হ্যাঁ এটাতে প্রতিফলনের সূত্র, আরে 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 কি কি লিখি, চল এটা হাঁটাই টপিকটা। এবার চলে আসছি প্রতিফলনের সূত্র। প্রতিফলনের সূত্র যেটা বলছে সেটা কি, প্রতিফলনের এই যে প্রতিফলন ঘটনাটা, এটা একটা ঘটনা, এটা লাইটের একটা ঘটনা, এটা আলোক রশ্মির একটা ঘটনা, ঠিক আছে? এই একটা ঘটনা যে রয়েছে না, মানে কি কি ঘটে আর কি, রশ্মি যদি একটা প্লেন সারফেসে একটা একদম মসৃণ সারফেসে যদি পড়ে তাহলে কিরকম লাইটটা ঘুরে আবার ফিরে যায়, মানে এটা ঘটনা একটা, এই ঘটনাটাকে বলা হয় আলোর প্রতিফলন। তো এই প্রতিফলন যে রয়েছে, এই প্রতিফলন, ঠিক আছে, প্রতিফলনের সূত্র, হাত লেখা আমার খুব বাজে, হাত লেখা চাস না, জাস্ট বোঝার চেষ্টা কর। এই যে প্রতিফলনের সূত্র রয়েছে, এই প্রতিফলনের সূত্র এবার দেখো, দেখো প্রতিফলনের দুটো সূত্র রয়েছে। একটা সূত্র বলছে, একটা সূত্র কি বলছে, একটা সূত্র বলছে কি বলছে, আপতিত, আপতিত রশ্মি। এবার বল আপতিত রশ্মি কোনটা, আপতিত রশ্মি, ঠিক আছে, আপতিত রশ্মি, এটা কি আপতিত রশ্মি, কোনটা আপতিত রশ্মি, এটা হচ্ছে দাদা আপতিত রশ্মি, আর এটা কি হচ্ছে প্রতিফলিত রশ্মি, প্রতিফলিত রশ্মি কোনটা প্রতিফলিত রশ্মি? এটা প্রতিফলিত রশ্মি। এবং এবং আপতন বিন্দুতে, আপতন বিন্দুতে, আপতন বিন্দুতে বলে আপতন বিন্দু কোনটা? এটা হচ্ছে আপতন বিন্দু। আপতন বিন্দুতে অঙ্কিত, অঙ্কিত অভিলম্ব, অঙ্কিত অভিলম্ব, আর অভিলম্ব কোনটা? অফকোর্স দাদা হচ্ছে এটা অভিলম্ব। এই আপতন বিন্দু এটা অভিলম্ব, যেটা হচ্ছে ও এন, এই অভিলম্বটা, ঠিক আছে? তাহলে বলছে আপত রশ্মি, আপত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং এই আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে, একই সমতলে থাকে, একই সমতলে থাকে। তাহলে দেখতে পাচ্ছি এখানে ছবি দ্বারা দেখতে পাচ্ছি ভালো করে যে এখানে সত্যি সত্যি এটা সত্যি যে এই আপতিত রশ্মিটা, এই প্রতিফলিত রশ্মিটা আর এই অঙ্কিত এই আপতন বিন্দু অঙ্কিত অভিলম্বটা, এই অভিলম্বটা তিনটাই কিন্তু একটি সমতলে রয়েছে, রয়েছে না? যদি আমরা দেখি যে এটা একটা সমতল, তাহলে দেখছি সবগুলো এক সাইডে আছে আর একটা সমতলে আছে, দেখতে পাচ্ছি তো? দেখতে পাচ্ছি কি না? সবগুলো দেখছি একটি মাধ্যমে আছে, দ্বিতীয় মাধ্যমে পৌঁছায় নি কোনো, এটা প্রতিসরণে পৌঁছায়, প্রতিফলনে দ্বিতীয় মাধ্যমে পৌঁছায় কি নাই পৌঁছায়। ওকে, ডাউট ক্লিয়ার? তাহলে প্রথম সূত্র হয়েছে ডাউট ক্লিয়ার। ওকে ওকে, তাহলে দ্বিতীয় সূত্র দেখা যাক। দ্বিতীয় সূত্র কি বলছে? দ্বিতীয় সূত্র বলছে আপতন কোণের আপতন কোণ, আপতন কোণ আর প্রতিফলন কোণ দুটি সমান হয়। আরে হ্যাঁ, এটাই তো বলছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপতন, আরে হ্যাঁ, প্রতিফলন কোণ, প্রতিফলন কোণ আপতন কোণ সমান। হ্যাঁ ঠিক ঠিক, কি বলছে? আর যেটাই বল, আপতন কোণ, এটা লেখা আছে না কেন? আপতন কোণ, আপতন কোণ, আপতন কোণ প্রতিফলন কোণের, প্রতিফলন কোণের, প্রতিফলন কোণের সমান হয়। এবার বল যে এখানে আপতন কোণ কোনটা? আপতন কোণ দাদা এই যে এটা হচ্ছে আপতন কোণ, আপতন কোণ কোনটা? এটা হচ্ছে আমাদের আপতন কোণ, যেটা হচ্ছে আই. আরেকটা আছে প্রতিফলন কোণ, প্রতিফলন কোণ কোনটা? এটা হচ্ছে আর। মানে এইখানে প্রতিফলনের সূত্রানুযায়ী যদি এই আপতন কোণটা আর এই প্রতিফলন কোণ দুটা হচ্ছে সমান, যদি এখানে আপতন কোণটা ত্রিশ ডিগ্রি হয় তাহলে প্রতিফলন কোণটা কত ডিগ্রি হবে? অফকোর্স ত্রিশ ডিগ্রি হবে, ঠিক শুনেছো তো? হ্যাঁ, আপতন কোণটা যদি ত্রিশ ডিগ্রি হয় তাহলে প্রতিফলন কোণটা ত্রিশ ডিগ্রি হবে। যদি আপতন কোণটা জিরো ডিগ্রি হয় তাহলে প্রতিফলন কোণটাও কিন্তু জিরো ডিগ্রি হবে। মানে এখানে বলছে এই আই কোণটা কি বলছে, কোণ A O N, A O N is equal to কোণ ভি ও এন, কোণ ভি sorry sorry B O N, ঠিক আছে? তাহলে এই দুটো কোণ সব সময় সমান হবে, সেটা যে কোনো মানে তুই এটা যদি এটা এই যে সারফেসটা আছে, এই যে প্রতিফলন তলটা আছে, এটা প্লেন আছে, এবার যদি এটা থাকে উর্বরতা থাকে অনেকটা, ঠিক আছে, মানে অনেক বক্র থাকে, অনেকটা উঁচু ঢুচু থাকে, তাও কিন্তু এই সূত্রগুলা কিন্তু মেনে চলবে, প্রতিফলনের নিয়ম কিন্তু মানবে কে, এই দুটো সূত্র মেনে চলবে কে, সে যা কিছু হয়ে যাক, তুই সারফেসটা বাঁকা লাগা চ্যাপটা লাগা যেমনি লাগা, এই যে প্রতিফলন তলটা কোনো যায় আসে না। এরকম হতে পারে প্লেন আছে, কখনো প্রতিফলন তল এটা হতে পারে, তখন যদি রশ্মি এসে পড়ে, তাও কিন্তু এই যে সূত্রটা আপতন কোণ, আপতন কোণ, আপতন কোণ প্রতিফলন কোণ সমান হয়। ওকে, এইগুলো মেনে চলবে। যেটা বললাম যে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি আর আপতন বিন্দু অঙ্কিত অবিলম্ব এক সমতল থাকে, ঠিক আছে? ডাউট ক্লিয়ার? আরেকটা কন্ডিশন হয় যেটা হচ্ছে, সেটাও দেখ, দেখ লম্ব আপতন বলে, অনেকে বলে লম্ব আপতন। লম্ব আপতন মানেই বুঝতে পারছিস নামটা থেকে যে আপতন যে রয়েছে, আপতনটা, আপতন কোনটা, যেটা এইটা প্রতিফলক তলের উপর যদি একটা ওদিক থেকে এসে নিচে যে রশ্মিটা এসে নিয়ে পড়ছে সেটা হচ্ছে আপতিত রশ্মি। তো এটা দেখ, তখন যেগুলো করছিলাম সেগুলো একটা কোণে ছিল, একটু বাঁকা ছিল, ছিল কিনা বাঁকা, কিন্তু যদি একটা আলোক রশ্মি সোজা লম্বভাবে এসে নিয়ে একটা প্রতিফলক তলে পড়ে, একটা সমতল প্রতিফলকে যদি একটা আলোক রশ্মি লম্বভাবে এসে নিয়ে পড়ে, তাহলে এর প্রতিফলক কেমন হবে, ঠিক? আর এটাকে বলা হয় লম্ব আপতন। কি বলা হয় এটাকে? বলা হয় লম্ব আপতন, ঠিক আছে? এবার দেখ লম্ব আপতন কেন বলছে। লম্ব আপতন মানে কি হচ্ছে কি, সোজা এসে নিয়ে লম্বভাবে এসে নিয়ে পড়েছে প্রতিফলক তলে, এটাই হচ্ছে আপতন বিন্দু, এটা হচ্ছে আপতন বিন্দু। এবার একটা জিনিস নোটিস কর, আমরা দেখলাম যেখানে আপতন কোণ আর প্রতিফলন কোণ দুটো কিন্তু সমান হয়। তো এইখানে লম্বভাবে এসে নিয়ে আপতিত সৃষ্টি হয়েছে, মানে এখানে আপতন কোণ কত? এইখানে দাদা আপতন কোণটা কিন্তু জিরো ডিগ্রি, জিরো হয়েছে একদম, আপতন কোণটা একদম জিরো। তাহলে কি জানি আমরা? জানি প্রতিফলনের সূত্রানুযায়ী আপতন কোণ যদি আপতন কোণটা প্রতিফলন কোণের সমান হয়, মানে যখন এখানে দেখছি আপতন কোণটা জিরো ডিগ্রি, তাহলে অফকোর্স প্রতিফলন কোণটাও সোজা জিরো ডিগ্রি হবে, মানে এইটা দিয়েই ঘুরে যাবে, ঠিক আছে? এইটা বলা হয় লম্ব আপতন। তো অনেক জায়গায় পরীক্ষার সময় এটা আসে, যদি একটা যদি একটা আলোক রশ্মি একটা সমতল প্রতিফলকে সোজা এসে নিয়ে পড়ে, লম্বা এসে নিয়ে পড়ে, তাহলে ওর প্রতিফলক তলটা, ওর প্রতি মানে প্রতিফলন রশ্মিটা কত ডিগ্রি কোণে বার হয়ে যাবে? তো তোরা লিখবি জিরো ডিগ্রি কোণে বার হয়ে যাবে। ওকে, ঠিক আছে? তাহলে সূত্র খতম। এবার চলে আসছি, এবার চলে আসছি প্রকারভেদ। কিসের প্রকারভেদ?
প্রতিফলনের প্রকারভেদ, মানে এই যে প্রতিফলনটা আছে না, এর কিছু প্রকারও আছে। এবার সেটা সেটা জানিস কার উপর নির্ভর করছে? সেটা নির্ভর করছে প্রতিফলক তলের প্রাকৃতির উপর। মানে যেটা বলেছিলাম প্রতিফলনের প্রকার প্রকার ভেদ, প্রতিফলনের প্রকার ভেদ। প্লিজ একটু শেয়ার করে দিস যাতে তারাও তোর বন্ধুগুলো পায়, আর যাতে সাবস্ক্রাইবার বাড়ে, ভিউজ যদি বেশি হয় তাহলে আমার একটু মোটিভেশন আসে, আর মোটিভেশন যত আসে তত আর এনার্জি লাগবে আমার। আর আমার যদি এনার্জি বেশি করে আসে তাহলে আমার ইন্টারেস্ট বেশি লাগবে পড়াতে, আর যদি ইন্টারেস্ট বেশি পড়াতে লাগে তাহলে অফকোর্স সিলেবাস তাড়াতাড়ি খতম হবে, আর তোরা বেশি ভালো করে বুঝতে পারবি। আর আমি চাইবো আরো ইন্টারেস্টিং করতে ক্লাসটা, ওকে? আর যদি তোরা কমেন্ট করিস তাহলে আমি আরো ইমপ্রুভ করবো যে আমি ক্লাসটি কোনখানে কি করা উচিত। তো এখানে চল চলে আসি প্রতিফলনের প্রকারভেদ। তো প্রতিফলনের প্রকারভেদ জানিস সেটা কার উপর কার উপর নির্ভর করছে? এটা নির্ভর করছে পুরোপুরি একদম প্রতিফলক তলের উপর নির্ভর করছে ভাই। প্রতিফলক তল কোনটা? দেখ, যদি একটা এটা কি একটা সমতল, একটা মসৃণ প্রতিফলক তল হয়, মসৃণ মানে আসতে কি পুরো প্লেন, একটা সমতলে পুরো একটা প্লেন, যদি একটা পুরো প্লেন বুঝেছিস, পুরো পরিষ্কার একদম পুরো ক্লিন চকচক, যদি একটা মসৃণ এটা বলে, যদি একটা মসৃণ সমতল হয়, ঠিক আছে, যদি একটা মসৃণ সমতল হয় তাহলে কি বলছে, একটা মসৃণ সমতলে নিয়মিত প্রতিফলন, এটা বলে নিয়মিত প্রতিফলন, ঠিক, এটা বলা হয় কি নিয়মিত প্রতিফলন, নিয়মিত প্রতিফলন, রেগুলার রিফ্লেকশন, এটা বলা হয় রেগুলার রিফ্লেকশন। এখানে বলছে সমান্তরাল রশ্মিগুচ্ছ যদি কোনো মসৃণ সমতলিক প্রতিফলকে আপতিত হয়, সমান্তরাল রশ্মিগুচ্ছ প্রতিফলিত হয়, তাহলে এই প্রতিফলন নিয়মিত প্রতিফলন বলে। বলছে দেখ কি বলছে, দেখ দেখ জানিস তো যখন বলে একটি আলোক রশ্মি তাহলে একটি আলোক রশ্মি আছে, যখন বলে সমান্তরাল, সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ, সমান্তরাল জানিস কি, যদি একটা দুটা তিনটা চারটা একই রকম আছে, দেখ না একই রকম কোণে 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 আছে, এইটাই হলো একটা সমান্তরাল, ঠিক আছে। আর রশ্মি কত গাল আছে, একের থেকে বেশি রশ্মি আছে, একটা দুটা তিনটা চারটা, তাহলে অনেকগুলো যখন রশ্মি একই রকম একটি কোণে বা সোজা যখন একই ভাবে এসে নিয়ে পড়ে সেটা বলে সমান্তরাল আলোক রশ্মি, ওকে। এটা এভাবে যদি পড়তো তাহলে বলতো সমান্তরাল, কিন্তু যদি পড়তো এইভাবে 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 তাহলে বলতে আমরা সমান্তরাল আলোক রশ্মি বলতাম না, এটা বলতে শুধু হেঁকে বেঁকে আলোক রশ্মি গুচ্ছ, ঠিক আছে। তাহলে এই যে এভাবে এইভাবে পড়ুক এভাবে পড়ুক, যখন অনেকগুলো আলোক রশ্মি একসাথে আর একই ভাবে যখন এসে নিয়ে পড়ে সেটাকে বলা হয় সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ। তো এইখানে সেটাই বলছে, বলছে সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ যদি একটি সমতল দর্পণে, যদি একটি মসৃণ সমতল দর্পণে এসে নিয়ে একটা রশ্মি দুটো রশ্মি, দেখ সোজা সোজা আসছে তো সমান্তরাল, যদি সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ যদি একটা মসৃণ সমতল দর্পণে এসে নিয়ে পড়ে তাহলে তাহলে কি বলতো, এই যে রশ্মি গুচ্ছগুলো আছে, এই রশ্মি গুচ্ছগুলো মানে এটা কি হচ্ছে সমান্তরাল আপতিত সবগুলো এসে নিয়ে পড়ছে, তাহলে কি হচ্ছে এটা সমান্তরাল আপতিত আলোক রশ্মি গুচ্ছ যদি একটি মসৃণ প্রতিফলকে, একটি মসৃণ সমতল প্রতিফলকে এসে নিয়ে পড়ে, আবার আবার আলোক রশ্মি গুচ্ছ প্রতিফলন, প্রতিফলনের পর একটি আলোক মানে সমান্তরাল আলোক রশ্মি ভাবে বেরিয়ে যায়, ঠিক আছে, সমান্তরাল ভাবে এই যে রয়েছে এই প্রতিফলক তলে, এই প্রতিফলক তলে পড়ার পর যদি সমান্তরাল ভাবে প্রতিফলিত রশ্মিটা, আরে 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 এই প্রতিফলিত রশ্মিটা সমান্তরাল ভাবেই এই সাইডে বার হয়ে যায়, তাহলে এটাকে বলে একটা নিয়মিত প্রতিফলন। যেভাবে এসছে সেভাবে বার হয়ে গেছে। তাহলে এখানে দেখতে পাচ্ছি কি, এটা একটা সমান্তরাল আপতিত আলোক রশ্মি যখন একটা প্রতিফলকের ওপর এসে নিয়ে পড়ছে, আর তারপর আলোক রশ্মিটা প্রতিফলন, প্রতিফলনের পর এই প্রতিফলন রশ্মিটা সমান্তরাল ভাবে বার হয়ে যাচ্ছে, ঠিক আছে, তখন এটাকে বলা হয় একটা নিয়মিত প্রতিফলন। আর একটা জিনিস নোটিস কর, যদি এটা কি, এটা প্রথম রশ্মির এটা হচ্ছে আপতন বিন্দু, এটা দ্বিতীয় রশ্মির আপতন বিন্দু, এটা তৃতীয় রশ্মির আপতন বিন্দু, ঠিক আছে। তাই আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্বগুলো কিন্তু একই সমতলে আছে, আছে কি না? সবগুলা সোজা সোজা থাকবে, থাকবে কেন? সবগুলো সোজা আছে। মানে এখানে দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি এই লম্বগুলা যেহেতু সমান সমান্তরাল রয়েছে, এই লম্বগুলা এই আপতন আলোক রশ্মিগুলার আপতন বিন্দুতে এই লম্বগুলা যেহেতু সমান্তরাল রয়েছে, তাহলে আমরা বলতে পারি এই আপতিত রশ্মিগুলা সমান্তরাল হবে আর এই প্রতিফলক রশ্মিগুলা কিন্তু সমান্তরাল হবে, ঠিক আছে, বুঝতে পেরেছো তো? মানে এটাকে বলা হয় নিয়মিত প্রতিফলন। তারপরে কি বলেছে এখানে? হ্যাঁ, আর এটা কখন হয় বলতো, দেখ এগুলো কিন্তু দর্পণে হয়, আর যেটা আমরা দেখি না যে দর্পণগুলো দেখতে পাই, একটা সমতল দর্পণ যেখানে আমরা দাঁড়া যায় নিয়ে দর্পণটা দেখতে পাই, সেগুলো হচ্ছে দর্পণ, ঠিক আছে। মানে এটা বলতে পারি দর্পণ, একটা পরিষ্কার দর্পণ, দর্পণ হয়, আবার যদি জলের উপরে তোলে সেটা হয়, আবার ধাতব যদি তল পুরো মসৃণ হয়, চিকচিক ধাতব যদি স্টিল হয় সেগুলো দেখায়, ঠিক আছে, বুঝেছো? প্রচুর আলো কি বলতে প্রভৃতিতে আলো কিন্তু নিয়মিত প্রতিফলন দেখা যায়। মসৃণ সমতলের ক্ষেত্রে রশ্মিগুলির আপতন বিন্দু প্রতিফলক তলের উপর অঙ্কিত অভিলম্ব পরস্পরের সমান্তরাল হয়, যেটা বললাম। সেই জন্য নিয়মিত প্রতিফলনের ক্ষেত্রে, নিয়মিত এই প্রতিফলনের ক্ষেত্রে, নিয়মিত প্রতিফলনের ক্ষেত্রে আর কি রেখেছে, প্রতিফলনের ক্ষেত্রে আহ প্রতিফলিত রশ্মিগুলির প্রতিফলক তলের যে অংশ থেকে প্রতিফলিত হয়ে কোনো দর্শকের চোখে এসে পৌঁছায়। আরে ইয়ার কি বলছে দেখ, কি বলছে দেখ, দেখ এই যে আলোক রশ্মিটা এসে নিয়ে পড়েছে, ঠিক আছে, এই আলোক রশ্মিটা এসে নিয়ে এখানে পড়েছে, এটা হচ্ছে আপতিত আলোক রশ্মি গুচ্ছ। যখন একটা প্রতিফলকের তলে পড়েছে, তো এই অংশটা কোনখান থেকে পড়েছে বলতো, এইখান থেকে এইখান পর্যন্ত, ঠিক আছে। মানে যা কিছু এই প্রতিফলক রশ্মিটা বার হয়ে যাচ্ছে সেটা কোন অংশ থেকে বার হয়ে যাচ্ছে, জাস্ট এই পুরো আয়নাটার, এটা যদি আয়নার দর্পণ ধরি, ঠিক আছে, এই দর্পণটা জাস্ট এইটুকু অংশ থেকে কিন্তু বার হয়ে যাচ্ছে মনে হচ্ছে। আর তাহলে আমরা দেখছি যার যদি থাকে একটা দর্শক থাকে, ধর আমি বা তুই যদি আবার দাঁড়ায় থাকি এখানে, ঠিক আছে, তাহলে আমরা শুধু আর শুধু দেখতে পাবো কি বলতো, এই যে অংশটা, এই অংশটা মানে অনেক উজ্জ্বল করবে, অনেক জ্বলবে, মানে অনেক লাইট বেশি হবে, ঠিক আছে? আর তার জন্য আমরা দেখবো কি বলতো, যে এই অংশটাতে একটা যদি বস্তুর, একটা যে কোনো বস্তুর এই যে অংশটা যেখানে অনেক উজ্জ্বল করবে, সেই অংশটা কিন্তু প্রতিবিম্ব সৃষ্টি হয়, বুঝতে পেরেছিস তো? আর এটা যে রাখ, শুধু আর শুধুমাত্র এই নিয়মিত প্রতিফলন, নিয়মিত প্রতিফলন হয়, এই নিয়মিত প্রতিফলনের ক্ষেত্রেই কিন্তু এই মানে প্রতিবিম্ব সৃষ্টি হয়। একটা বস্তুর প্রতিবিম্ব দেখা যায় শুধু আর শুধুমাত্র নিয়মিত প্রতিফলনের ক্ষেত্রে। কারণ আমরা ভালো করে প্র্যাকটিক্যাল দেখতে গেলে বলা যায়, যদি একটা আয়না থাকে, আয়নাটা পুরো প্লেন হয়, পুরো মসৃণ হয় আয়নাটা, তো সেখানে আমরা নিজের প্রতিবিম্ব দেখতে পাই। আর যেখান থেকে একটা দেয়াল, এই দেয়ালটা কি মসৃণ আছে? না ভাই, দেয়ালটা কিন্তু অমসৃণ আছে। তো দেয়ালটা দাঁড়া, দেয়ালটাতে কিন্তু প্রতিবিম্ব দেখা যায়? দেখা যায় না। যদি আমরা জল আছে, ঠিক আছে, তো জলে যদি সারফেস দেখি ওপরটা, তো জলটাতে আমাদের মুখটা দেখা যায়, কিন্তু যেখানে অনেক অমসৃণ জায়গা কাদা, সেখানে দেখাবে? দেখাবে নাই। বুঝতে পেরেছিস? যেটা হচ্ছে যেটা মসৃণ সেইখানে দেখা যায় প্রতিবিম্ব। আর এটা ওটাই বলছে যে একটা আপতিত আলোক রশ্মি যখন এখানে পড়ে, আর যে অংশ থেকে প্রতিফলিত রশ্মিটা বার হয়ে যাচ্ছে, আর সেখানে যদি কোনো দর্শক থাকে দাঁড়ায়, এই যেখানে দর্শক দর্শক দাঁড়ায় থাকে এখানে, ওই দর্শকটা এই যে প্রতিবিম্ব দেখতে পাবে বস্তুটা, সেই প্রতিবিম্ব কিন্তু এই অংশটার মধ্যে দেখতে পাবে। এই অংশটা যেটা আছে এই অংশটা কিন্তু ওই প্রতিবিম্ব দেখতে পাবে বস্তুটা, ঠিক? বুঝতে পেরেছিস তো? এরপর কি বলছে দেখ, ধরা যাক কোনো উৎস থেকে উৎস থেকে আলোক রশ্মি গুচ্ছ কোনো মসৃণ তলের উপর গিয়ে পড়ছে। হ্যাঁ, এটা মনে করো পড়ছে, আবার কি বলছে এখানে, আলোক রশ্মি গুচ্ছ কোনো মসৃণ তলে গিয়ে পড়ছে। এক্ষেত্রে প্রতিফলিত রশ্মিগুলি প্রতিফলক তলের প্রতিফলক তলের যে অংশ থেকে প্রতিফলিত হয়ে কোনো দর্শকের চোখে এসে পৌঁছায়, কেবল সেই অংশটিকেই এই অংশটিকেই ওই দর্শক অপেক্ষাকৃত উজ্জ্বল দেখে। মানে অন্য যে অংশগুলো আছে এই অংশ তুলনায় উজ্জ্বল দেখে, ঠিক আছে, উজ্জ্বল দেখে, বুঝতে পেরেছিস তো? উজ্জ্বল দেখে, অর্থাৎ ওই দর্শক প্রতিফলকের তলে ওই অংশের উৎসের প্রতিবিম্ব দেখতে পায়, ঠিক আছে? মানে এই অংশটা কিন্তু প্রতিবিম্ব দেখা যায়। এবার চলে আসে একটা আছে বিক্ষিপ্ত, কি আছে? বিক্ষিপ্ত প্রতিফলন। বিক্ষিপ্ত প্রতিফলন কিন্তু মসৃণ সমতলে নয়, ওটা হবে একটা অমসৃণ সমতলে। এবার দেখা যাক অমসৃণ সমতলে কিরকম সৃষ্টি হয়। অমসৃণ তল, আরে ভিডিও বেশি বড় তো হচ্ছে না গো, আরে ইয়ার বেশি বেশি হচ্ছে। বিক্ষিপ্ত কি বলছে, যদি একটা হ্যাচে ফেচে, যদি একটা অমসৃণ সারফেস থাকে, আর সেখানে যদি আলোক রশ্মি গুচ্ছে এসে নিয়ে পড়ে, মনে করে একটা দুটা তিনটা, হ্যাঁ সোজাই ফেললাম আলোক রশ্মি গুচ্ছ, আপতিত আলোক রশ্মি গুচ্ছ, তো এর যে এটা, ঠিক আছে, তো এর যে প্রতিফলন হবে না, তাটা কোনোটা এদিকে চলে যাবে প্রতিফলিত রশ্মিটা, কোনো একটা চলে যাবে এই দিকে, কোনো একটা চলে যাবে এই দিকে, এইরকম হবে প্রতিফলিত রশ্মিটা। তুই নিজে দেখ, যদি এসে নিয়ে একটা হচ্চপচ জায়গায় একটা অমসৃণ তলে এসে নিয়ে আলোক রশ্মি গুচ্ছ পড়ে, তাহলে দেখতে পাবো কি এই যে রয়েছে না, এই প্রতিফলিত রশ্মিগুলা কিন্তু যেদিকে সেদিকে চারদিকে বিক্ষিপ্ত হয়ে পড়বে, ছড়ায় পড়বে, ঠিক আছে? আর এইটাকেই বলা হয়, এটা কি বলা হয়, এইটাকেই বলা হয় বিক্ষিপ্ত, বিক্ষিপ্ত প্রতিফলন। কি বলা হয়? হ্যাঁ, বিক্ষিপ্ত প্রতিফলন, ডিফিউজ reflection, ঠিক আছে? আর এটা কোথায় হয়? একটা অমসৃণ সারফেসে হয়। তাহলে কোয়েশ্চেন এটাও আছে যে একটা বিক্ষিপ্ত প্রতিফলন কোন সারফেসে দেখা যায়? মসৃণ তল, অমসৃণ তল, দুটোই? হ্যাঁ, তো বলবি যে অমসৃণ তল দেখা যায়, ঠিক আছে? আর এর যে হবে না এখানে লম্বগুলা, সেটা আমরা ভালো করে জানি যে আমাদেরকে সমান করতে হবে। কি সমান করতে হবে? এই আপতন কোণটা আর এই প্রতিফলন কোণ সমান হবে, তাহলে তার মানে লম্ব কোথায় হবে? সমান, তাহলে মানে লম্বটা এখানে হবে, ঠিক আছে? তাহলে দেখতে পাবো কি বলতো, এই যে লম্বগুলা আছে না, এই লম্বগুলা, এই লম্ব যেগুলো হবে টানবো সেগুলো এই হবে এটা, ঠিক আছে? তো এই যে লম্বগুলা আপতন যে লম্বটা হবে, সেই লম্বগুলা কিন্তু সমান্তরাল হবে নাই, সমান এই যে বাঁকা বাঁকা আছে লম্বগুলো, তো লম্বগুলা সমান্তরাল হবে নাই। আর যদি এখানে, ঠিক আছে, এই বিক্ষিপ্ত আলোক রশ্মির ক্ষেত্রে এই যে লম্বগুলো টানা হয়েছে সেই লম্বগুলো সমান্তরাল কিন্তু থাকে নাই, ওটা শুধু থাকে কোথায়? একটা মসৃণ তলে যদি হয়, একটা প্রতি কি হচ্ছে এটা কি ছিল নিয়মিত প্রতিফলন, সেখানে দেখা যায় একটা মসৃণ একটা সমান্তরাল লম্বগুলো দেখা যায়, কিন্তু বিক্ষিপ্ত প্রতিফলন দেখা যায় না। ওকে, তাহলে যদি এখানে আমরা প্রতিফলন যদি আপতিত রশ্মিগুলো যদি হয় সমান্তরাল, তবুও কিন্তু এই প্রতিফলিত রশ্মিগুলো সমান্তরাল হবে না, ঠিক আছে? আর এটা একটা জিনিস নোটিস কর, এইখানে যে আলো রশ্মিগুলো এখানে পড়ছে না, আপতিত আলো রশ্মিগুলো, ঠিক আছে? এবার এই যে প্রতিফলিত রশ্মিগুলো সব দিকে ছড়াবে, এদিকে এদিকে ওদিকে যেদিকে সেদিকে ছড়িয়ে পড়ে, ঠিক আছে? তার জন্য আমরা এইটার মধ্যে কিন্তু কোনো প্রতিবিম্ব দেখতে পাই না, বুঝতে পেরেছিস তো? কারণ এর এই যে আয়নার কোনো নির্দিষ্ট অংশ নাই, এর পুরো আয়নাটা এদিকে সব দিকে সব দিকে ছড়িয়ে পড়ে। এটা আয়না নয়, একটা যে কোনো একটা বস্তু, যেটা হচ্ছে মানে তোর কি অমসৃণ সারফেস, যেটা দেয়াল একটা, তো দেয়ালে কি লাইট পড়ছে না? দেয়ালটা লাইট পড়ছে, বাট কি হচ্ছে বলতো, প্রতিফলক আপতিত রশ্মি পড়ছে দেয়ালটাতে, এই দেয়ালটাতে পড়ার পরে কি বলতো পুরো রশ্মিটা প্রতিফলিত রশ্মি সব দিকে ছড়ায় পড়ছে। তার জন্য আমরা কোনো রকম প্রতিবিম্ব দেখতে পাচ্ছি না, পুরো আমরা বস্তুটাকে দেখতে পাচ্ছি। এবার আমি এখানে থাকি, এখানে থাকি, যেখানে থাকি না কেন, ঠিক আছে, আমি যেখানে দাঁড়িয়ে থাকি সামনেটাতে কোথাও সব দিকে দেখতে পাবো যে বস্তুটাকে দেখতে পাবো, যে বস্তুটা সব দিকে থেকে দেখা যায়, আর তার জন্য বলতে একটা রিয়েল বস্তু দেখায়। বুঝতে পেরেছিস? একটা আয়না কেমন হয়, আয়না কখনো দেখা যায়, আয়না শুধু প্রতিবিম্ব দেখায়, কারণ প্লেন সারফেস। কিন্তু এই দেয়ালটা হচ্ছে কি, দেয়ালটা সব দিকে রিফ্লেক্টিং হয়ে চারিদিকে ছড়ায় পড়েছে, বিক্ষিপ্ত হয়ে পড়েছে। তারপরে যেদিকে দেখি পুরো দেখতে পাই সেই সেই অংশটা দেখতে পাই, মানে এর কোনো নির্দিষ্ট অংশ নাই, পুরো আয়নাটাই কিন্তু দেখাচ্ছে। তার জন্য বলতে পারে এটা এখানে প্রতিবিম্ব দেখা যায়, রিয়েল একটা বস্তু দেখা যায়। বুঝতে পেরেছিস তো? তাহলে এখানে বিক্ষিপ্ত প্রতিফলন আর নিয়ম শেষ করছি। আর বেশি বড় ভিডিও বানাবো না, তোর বিরক্ত না হয় তার জন্য, ঠিক আছে? ভিডিওটা বেশি বড় বানাচ্ছি না, যদি উপকার হয় শিখতে পারিস তো প্লিজ একটা কমেন্ট করে this R share করিস ভাই। বেস্ট অফ লাক, পরের লেকচার দেখা হচ্ছে তাড়াতাড়ি। Okay, bye.